হাত উঠতেছে না সবার। মেসওয়াক করেন, করেন, মেসওয়াক করেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা, মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দেন। মাবুদ মেহেরবান মাওলা, আমাদের মধ্যে যাদের মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন যারা এই কবরে আছে, আল্লাহ তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন। মাবুদ মেহেরবান মাওলা, আজকে থেকে আমরা সবাই ওয়াদা করলাম আর গুনাহ করব না। আল্লাহ, গুনাহ করার সময় যেন এটা আমাদের মনে থাকে, আপনি আমাদেরকে দেখতেছেন। আজকে থেকে আমরা তিনটা কথা যেন মনে রাখতে পারি, আমার আল্লাহ আমারে দেখতেছে, ফেরেশতারা আমার কর্মকাণ্ড লেখতেছে, আমার গলায় খাতা একটা ঝুলানো, ওই খাতার মধ্যে ফেরেশতারা সব লিপিবদ্ধ করে নেয়। মাবুদ মেহেরবান মাওলা, এই খাতাটার মধ্যে যেন বদ আমলগুলা না উঠে। আল্লাহ, আমাদের এই খাতাগুলা নেকি দ্বারা আপনি পরিপূর্ণ করে দিয়েন। কিয়ামতের ময়দানে আল্লাহ, এই খাতার কারণে যেন আমরা লজ্জা না পাই, এই খাতার কারণে যেন আমরা লজ্জিত হয়ে না যাই। আল্লাহ, কিয়ামতের মাঠে আপনি বলবেন, "ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।" আপনি ডাক দিয়ে বলবেন, "অপরাধীরা, তোরা আলাদা হয়ে যা।" মেহেরবানি করে আমাদেরকে নেক আমল অর্জন করে আমরা যেন পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যাইতে পারি, তৌফিক দান করে দেন। আমাদের জিন্দেগির সব গুনাহ খাতাগুলা মাফ করে দেন। আল্লাহ, মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দেন। মাবুদ মেহেরবান মাওলা, আমাদের মধ্যে যাদের মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন যারা কবরে আছে, আল্লাহ মেহেরবানি করে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। মাবুদ মেহেরবান মাওলা, মেহেরবানি করে জিন্দেগির সব গুনাহ খাতাগুলা মাফ করে দেন। মাবুদ মেহেরবান মাওলা, আমাদের মধ্যে যাদের মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন যারাই কবরে শায়িত আছে, আল্লাহ মেহেরবানি করে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। মাবুদ মেহেরবান মাওলা, এই মাদ্রাসা মসজিদকে আপনি কবুল করে নেন। মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত কমিটি, সভাপতি, মাদ্রাসার উস্তাদ, ছাত্র, মসজিদের সাথে যারা সম্পৃক্ত ইমাম, খতিব, মুসল্লি, মুয়াজ্জিন, সকলকে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন।
মাবুদ মেহেরবান মাওলা, আমাদের ভুল ত্রুটিগুলাকে আপনি ক্ষমা করে দেন, জিন্দেগির সব গুনাহ খাতাগুলা আপনি মাফ করে দেন। মাবুদ মেহেরবান মাওলা, আমাদের মধ্যে যারা কঠিন বিমারিতে আক্রান্ত তাদেরকে আপনি শিফায়ে কামেলা আজেলা নসিব ফরমান। ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে আপনি হেফাজত করে নেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ, যারা পেরেশানিতে আছে তাদেরকে পেরেশানি থেকে আপনি মুক্তি দিয়ে দেন। যারা অভাবী তাদের অভাব আপনি দূর করে দেন। যারা ঋণী তাদেরকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم صل وسلم وبارك على محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. আল্লাহ, আজকে যারা দান করেছে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, তাদের দানগুলাকে আপনি কবুল করে নেন। আল্লাহ, যে যে নিয়তে দান করেছে তাদের নিয়তগুলা আপনি পুরা করে দেন। রব্বানা তাকাব্বাল।